আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, হাতে গোনা কিছু মাসই হলো। একদিন দুপুরে আপনি খাওয়া দাওয়া সেরে রেস্ট নিচ্ছেন, এমন সময় ফোনের ওপার থেকে আপনার মেয়ের গলা। মেয়েটি যথাযথ ভীষণ চিন্তিত এবং সে বলল, মা, আমি শ্বশুরবাড়িতে ঠিকঠাক করে কিছু কাজ করতে পারি না বলে আমাকে কিন্তু মাঝে মাঝে বেশ কিছু কথা শুনতে হয়। আপনি ঠিক কীভাবে রিয়্যাক্ট করবেন? আপনি কি বলবেন আপনার মেয়েকে? নিশ্চয়ই ভীষণ চিন্তিত হবেন যে মেয়েটিকে কোথায় বিয়ে দিয়েছেন, সত্যি কি তারা ভালো, তারা কি আপনার মেয়েকে ভালোবাসবে, তারা কি আপনার মেয়েকে ভালো রাখবে? জানি না মেয়েটার কি হবে, সে কেমন পরিস্থিতিতে আছে, সে কেমন অবস্থায় আছে। এক হাজার হাজার চিন্তা আপনার মাথার মধ্যে ঘুরবে। হয়তো সেদিন রাতে আপনার ঘুম আসবে না, সেদিন কেন হয়তো বেশ কয়েকদিন আপনার রাতে ঘুম আসবে না। আপনি আপনার মেয়েকে বারবার ফোন করে জিজ্ঞেস করবেন যে সব ঠিক আছে তো, ওরা তোকে ভালোবাসে তো, সবাই ভালোবাসে, তারা কেমন মানুষ। অনেক চিন্তা আপনার মধ্যে ঘুরবে। আর এই একই ভুল কিন্তু আমরা নিজেরা করি, তাই না? যখন আমরা আমাদের ছেলেকে বিয়ে দিই, আমরা বলি যে আমার ছেলের বউ আমার ঘরে লক্ষ্মী। কিন্তু এই কথাটা কি সত্যি? আমরা কি যথাযথ এটা মন থেকে মানি? কোথাও না কোথাও গিয়ে আমরা যখন ছেলেকে বিয়ে দিই, আমাদের মনের মধ্যে এটাই থাকে যে একটা মেয়েকে নিয়ে আসছি, মেয়েটা রান্না বান্না করবে, জামা কাপড় কাচবে, ঘর ঝাড় দেবে, আমাদের কেয়ার করবে, এইটা কিন্তু আমাদের মাথার মধ্যে ঘুরে, তাই না? এইটাই আমরা ইম্পর্টেন্ট দিই কিন্তু। আর তখন মেয়েটা যদি ঠিকঠাক সেই কাজগুলো করতে না পারে, আমরা কিন্তু তাকে অনেক কথা শোনাই, খুঁটিনাটি খোঁটা দিতে থাকি, মুখ ভ্যাংচাতে থাকি। আমি বলবো না যে সবাই এই কাজগুলো করে, সবাই এমন ধরনের, কিন্তু কিছু মানুষ আছে তারা কিন্তু এরকম ধরনের। আমি কিন্তু দেখেছি, তাই আমি বলছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, প্লিজ এটা করবেন না। যাই হোক, সে তো আপনার মেয়েরই মতন না। আচ্ছা, যদি এটা আপনার মেয়ে হতো যে সে আপনার মেয়ে ঠিকঠাক করে কাজগুলো করতে পারছেন না, আপনি কি তাকে খোঁটা দিতেন? নিশ্চয়ই তাকে সময় দিতেন বা হাতে ধরে কাজগুলো শেখাতেন, নাহলে তাকে তার উপর ছেড়ে দিতেন যে কাজগুলো করতে পারছে করুক, না করতে পারছে না পারুক। কিন্তু যখন একটা মেয়ে অন্যের বাড়ি, নিজের বাড়ি ছেড়ে আপনার বাড়িতে আসছেন, তখন সে কাজগুলো যদি ঠিকঠাক না করতে পারে, তাহলে তাকে কেন কথা শোনাতে হয়? তাকে কেন কথা শোনানো হয় বলুন তো? সে তো আপনার মেয়েরই মতন, তাই না? আমি জানি শ্বশুর শাশুড়ি বাবা মা সববার যত্ন আত্তি করা, যত্ন করা, সেবা যত্ন করা আমাদের কিছু কর্তব্য আছে, সেগুলো পালন করা উচিত। কিন্তু যদি সে সেটা না করতে পারছে, তাকে টাইম দিন, তাকে হাতে ধরে শেখান, তাকে ভালো করে বুঝান। আর যদি সে রান্না ভালো করতে পারছে না, তাহলে তাকে সে যে কাজটা ভালো পারে তাহলে সেই কাজটাকে করতে দিন, বা হাতে ধরে তাকে ভালোবেসে শেখান। ভালোবাসলে কিন্তু মানুষ সব কিছু জয় করতে পারে, ভালোবাসার ধারায় কিন্তু সব কিছু সম্ভব। প্লিজ তাকে খোঁটা দেবেন না যে কেমন রান্না করো তুমি, বাপের বাড়ি থেকে কি কোনো কাজ শিখে আসোনি, কোনো কাজই দেখছি তুমি জানো না, কি শিখেছো বিয়ের আগে, তুমি মনে হয় কোনো কাজই করতে না। এভাবে প্লিজ খোঁটা দেবেন না, কারণ আপনার মেয়ে হতো যদি, তাহলে আপনি নিশ্চয়ই এভাবে কথাগুলো তাকে বলতে পারতেন না। আমি মনে করি যে একটা মেয়ে যখন নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে থাকতে আসে বিয়ে করে, তখন কিন্তু মেয়েটা ভালোবাসাই চায়, তাই না? ভালোবাসলে কিন্তু সব কিছু সম্ভব, ভালোবাসার ধারা। আমার মনে হয় যে মেয়েরা ভীষণ মন থেকে নরম, একটু নরম প্রকৃতির। আর মেয়েটা যখন নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে আসে না, তখন মেয়েটা সেখানে অনেক ভালোবাসা চায়। ভালোবাসা করে দেখুন সব কাজ সে করতে পারবে। না পারলে প্লিজ তাকে সময় দিন, খোঁটা দেবেন না যে কেমন রান্না করো তুমি, কিছুই শিখুনি, এভাবে প্লিজ বলবেন না। আমি বলছি না যে সবাই এরকম এরকম স্বভাবে, কিন্তু হাতে গোনা তো কিছু মানুষ আছেই না এরকম ধরনের। প্লিজ এভাবে করবেন না। মেয়েরা অনেক নরম প্রকৃতির হয়, তাকে টাইম দিন, তাকে ভালোবাসুন, ভালোবেসে শেখান, অবশ্যই সব কিছু সম্ভব।